তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তাই আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন। আর আমরা শান্তিনিকেতন যাচ্ছি আউশগ্রাম থেকে। আমরা আউশগ্রাম বোনের বাড়িতে এসেছি, ওইখান থেকে যাচ্ছি। আর চলো তোমাদের শান্তিনিকেতনে গিয়ে তোমাদের ভিডিওটা কি কি আছে শান্তিনিকেতনে দেখাবো। তোমরা তো জানোই শান্তিনিকেতনটা খুব ভালো জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। আর এইখানে আছে কত সুন্দর সুন্দর জিনিস। চলো আউশগ্রাম থেকে বাস ধরেছি, বাস ধরে আমরা বাস স্টপেজে নেমেছি। নেমে এবার রাস্তা বললো কাছাকাছি আছে, এর জন্য আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। হাঁটতে বলে পনেরো মিনিট লাগবে। তারপরে আমরা শান্তিনিকেতনে গিয়ে পৌঁছে যাব। শান্তিনিকেতনে গিয়ে তোমাদের তারপরে ভিডিওটা দেখাবো। চলো, আমরা ভেবেছিলাম হেঁটে যাব, হেঁটে আর যাওয়া হলো না, এই জন্য আমরা টোটোতে উঠে গেলাম। টোটোওয়ালা বললো পুরো শান্তিনিকেতন যা যা সংস্কৃতি আছে সব ঘোরাবে, আর তারপরে নিয়ে যাবে তোমার নিয়ে যাবে সোনাঝুরি হাট। এই জন্য আমরা টোটোই রিজার্ভ করে নিলাম। চলো তোমাদের সাথে থাকো, ভিডিওটা তোমাদের দেখাবো। দেখো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর ইয়ে বাচ্চাদের পড়াতো সেই স্কুলটা। এই দেখো শান্তিনিকেতনের মধ্যে, এটা শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর এই এই স্কুলে পড়াতো বাচ্চাদের। তোমরা টোটো ধরলে এরা সব ঘুরে ঘুরে টুরিস্ট দেখাবে, দেখতেই পাচ্ছ।
মুখ দিচ্ছিস কেন ওটাতে? এই মুখ দিবি না, সবাইকে দেখাচ্ছে। পয়সাকে রাজা রসুন রাজবাড়ির কাছে সেটা দেড় পয়সাতে বয়না করেছিল। এইখানে আশ্রমটা করেছিল কপিত আশ্রম, যেটা আশ্রমটা তৈরি করেছিল চার বছর বাচ্চা সাতটা থেকে পুরো দশটা পর্যন্ত ক্লাস হয়, দশটা থেকে নাইন পর্যন্ত ক্লাস হয় এই জায়গাটা।
আচ্ছা, তাহলে তোমরা শুনলে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্কুল, আর ওনাদের মুখে শুনে নিলে কি কি আছে এখানে। তোমরা আসলে এখানটাও একটু ঘুরে নিও।
তিন পাহাড় বলে কবিতা লিখেছিল আড়াইশো বছর আগে। তিন পাহাড় লিখেছিল সহজ পাঠে প্রথম পাতাতে হয়েছে।
তাহলে তোমরা শুনলে বন্ধুরা, এটা তিন পাহাড়। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর কি করতো,
তিন পাহাড় কবিতা লিখতে এই জায়গাটার মধ্যে, যেটা সহজ পাঠে প্রথম লেখা আছে।
এখানে তিন পাহাড় এই জায়গাটার নাম। এটা সহজপাঠে প্রথম পাতে তোমরা পাবে। এখানে কবিতা লিখতো রবীন্দ্রনাথ ঠাকুর বসে, দেখতে পাচ্ছ এই গাছটা। চলো সাথে থাকো, আবার তোমাদের দেখাবো ভিডিওটা।
এই গাছটা নিজে লিখেছিল, কোপাই নদী নিয়ে এসেছিল।
এই দেখো ইয়ে এক পায়ে দাঁড়িয়ে তাল গাছটা তোমরা পড়েছো রবীন্দ্রনাথ ঠাকুর।
আমরা বড়বেলা চলে এসেছি আর দেখছি খুব ভাল লাগছে। দেখি আরো কোথায় যাওয়া যায়।
এই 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 গাছটা দিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এই এই দৃশ্যটা এই দেখো, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটা ছিল তাল গাছ। আর কিশলয় বইয়ে তোমরা তো পড়েছো, দেখেছো। এই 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 তাল গাছটা দিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর করেছিল, লিখেছিল কবিতাটা এক পায়ে দাঁড়িয়ে। চলো সাথে থাকো, তোমাদের আরও দেখো ভিডিও, আরও আরও জায়গা দেখাবো, তোমরা সাথে থাকো। রবীন্দ্রনাথ ঠাকুর ধ্যান করতো, মানে উপাসনা করতো।
এই যে চন্দন গাছ, এই দেখো।
এই দেখো এই ঘরটার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর উপাসনা করতো।
এই তো, এই যে ওইটা।
আর এইটা দেখো চন্দন গাছ,
এই তো সামনে মেয়েদের মতো পাতা দেখছেন না, মেয়েদের মতো পাতা না না এই পেছনে।
কত সুন্দর দৃশ্য আর কত সুন্দর জায়গা। তোমরা একবার এসে ঘুরে না গেলে বুঝতেই পারবে না। আর শান্তিনিকেতনে অনেক কিছুরই দেখার জায়গা আছে। চলো, যখন ছোটবেলায় আসতো তখন সেই বাড়িটা, এই দেখো রবীন্দ্রনাথের ছোটবেলা বাড়ি, কত সুন্দর দেখতেই পাচ্ছ রবীন্দ্রনাথের গ্রামের দৃশ্য আর কত সুন্দর জায়গা। এই দেখো রবীন্দ্রনাথের এটা ছোটবেলার বাড়ি।
তোমার হিন্দু, বাঁ দিকে আছে তোমার খ্রিস্টান, আর ডান দিকে আছে তোমার মুসলিম। দেখুন মিনারটা উপরে দেখেন, ছাদের উপরে দেখুন, ছাদের উপর মিনারটা দেখতে পাচ্ছেন না? হ্যাঁ গোল মতো মিনার, মসজিদটা,
কি বললে?
মসজিদ তিন পাহাড়, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার বাড়ি, তিন পান তিন নাম
ও রবীন্দ্রনাথের বাবার বাড়িতে তিন পাহাড়। এখানে দেখো ওপরে কিরম মসজিদের মতন আছে দেখতেই পাচ্ছ। আর আর মন্দিরও ছিল, আর ওপরে দেখো মসজিদের মতো। কিন্তু রবীন্দ্রনাথ ছিল বাঙালি আর ঠাকুর বংশের ছেলে, তাও ওনারা বাড়ির মধ্যে দেখো ওপরে কত সুন্দর মসজিদের মতন করে রেখেছে। ওরা কোনো ভেদাভেদ মানতো না যে বাঙালি বা মুসলমানের মধ্যে। চলো আরো ভিডিও দেখাবো, সাথে থাকো।
শান্তিনিকেতন লিখেছিল প্রথমে এই জায়গাটা, এইখানের মধ্যে ঠাকুর পালকি করে এসে পালকি করে পালকি করে এসে এইখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিতলা গাছে ধ্যান করেছিল। এইখান থেকে শান্তিনিকেতন প্রথম আমাদের লিখেছিল, ওই জন্য বলে শান্তি জায়গা। আর উনি এইখান থেকে পড়াশোনা করতে, বাচ্চাদের কিন্তু পড়াশোনা করে গাছে গোড়ার মধ্যে, ওই দিকে ডান দিকে দেখতে পাবেন সব ওই বাচ্চাগুলো।
আচ্ছা তাহলে তোমরা হ্যাঁ বুঝতে পারছো তোমরা কি বললো। শান্তিনিকেতনে এটা হলো
ওই গাছের
ওই তো
শান্তির
গোড়ায় পড়া
পড়াশোনা, পড়াশোনা করতে চট পড়াশোনা হয়, হলুদ স্কুল, এইখানে পড়াশোনা হয়, খেলাধুলা হয়,
জায়গা, মানে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বাচ্চাদের নিয়ে সব শান্তি জন্য এখানে বসতো বা একটা পার্ক, তোমরা বুঝলে বুঝতে পারলে আর পড়াতো।
পড়াতো।
আর ইনি বললো তোমরা বুঝতে পারলে।
তো ওই ওই বাচ্চাগুলো ভিতরে কেন পড়াশোনা করাচ্ছে?
ওরা পড়াশোনা করতে এখানে স্কুল।
এখনো হয়, এখনো ক্লাস হয়।
হ্যাঁ এখন ওই
এখনো এখনো তোমরা আসলে দেখতে পারবে এখানে এখনো বাচ্চাদের পড়াশোনা হয় বা স্কুল হয়। ওই দেখো বাচ্চারা খেলছে।
ওই বাচ্চাগুলো কি এই এলাকারই না অন্য জায়গায়?
হ্যাঁ এখানে
সব বিনা পয়সা।
চলো আরো কিছু দেখাবো, তোমরা সাথে থাকো।
তৈরি করেছিল বাচ্চা নিয়ে, চার বছর বাচ্চা নিজে হাতে তৈরি করেছিল একশো বছর আগে। যেটা বলে কলা ভবন। যেটা কলা ভবনে আর্টিস্ট ছাত্র পড়াশোনা করে এইখানে।
আচ্ছা তাহলে বুঝতে পারলে এটা হলো কলাবো। এখানে ছোটবেলায় বাচ্চাদের শেখাতো কি কি তোমরা বুঝতে পারলে। এটা হলো নাটক ঘর, এই দেখো দেখতেই পাচ্ছ বাচ্চাদের নাটক শেখাতো এই ঘরটার মধ্যে। আর তোমরা ট্যুরিস্টের মানে যারা যারা আমাদের গাড়িতে ঘোরাচ্ছে তার মুখে তোমরা শুনতে পাচ্ছ। শুনলে পুরোটা তো আমরা কোথায় কি আছে আমরা জানি না, এই জন্য ওনাদের কাছ দিয়ে আমরা কিছু শুনে নিচ্ছি। ওনাদের কাছে শুনলে আরও বেশি ভালো মানে বোঝা যাবে। আর এইটা উনি বললো নাটক ঘর, আমরা এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক ঘর। তাই দেখো এইটা হলো ছোট খোকা বলে অ আ, যে যখন অ আ শেখাচ্ছিল ছোট খোকা বলে অ আ, সেইটা হলো ওই ওই ঘরটা সহজপাঠ বইয়ে যেইটা আছে সেই ঘরটা ওই ওই দেখতে পাচ্ছ। আর এই পুরো জায়গাটা দেখো, ছোট খোকা বলে অ আ শিখে নিছে কথা কওয়া, যেই সহজপাঠে যেই লেখাটা ছিল বইটা কবিতাটা এখানে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল। এই দেখো আর কত সুন্দর দেখো জায়গাটা। চলো আরো কিছু দেখাবো।
আগে তৈরি করতেন মাটি দিয়ে, রাম কলা ভবন আগে তৈরি করেছিল এই জায়গাটা দেড়শো বছর আগে।
আচ্ছা,
তার আগে আছে একশো বছর আগে আদিবাসী ঝিনুক মালা ছিল, যেটা আদিবাসী মাল মালসে মাথায় কুলসিলে নাচিলে নাচে নটার বাড়ির মধ্যে, মাটির বাড়িতে মাটির মধ্যে, সেটা আগে দেখাইছে আপনাকে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে দেখা।
তাহলে তোমরা শুনতে পারলে আমাদের যে টুরিস্টে মানে যারা ঘুরতে নিয়ে এসেছে,
সেটা কি বলুন তো, সাইকেল করে যেগুলো বিক্রি করছে না, মাটিতে একতলা ফ্যাক্টরি বিক্রি করছে, সেটা আদিবাসী।
দেখতেই পারলে কত সুন্দরভাবে আমাদের
যারা আমাদের টুরিস্ট দেখাচ্ছে, তাদের কাছে
আর ডান পাশে যে হলুদ বাড়িটা
ক্যামেরাম্যান
শুনতে পারলে এটা কি।
দেখছেন,
সঞ্জুকেও
তাহলে
ডান দিকে
দেখাবো। আর এটা দেখো কত সুন্দর চালচিত্রটা দেখতেই পাচ্ছ।
তোমরা সাথে থাকো, আরও কিছু দেখাবো, আরও ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর দেখুন মাটির বাড়ি আছে, আগে দেখুন মাটির বাড়ি আছে, এগুলো
আরো
ওই দেখো আগে মাটির বাড়ি আছে, সহজপাঠে, এটাও
আর্টিস্ট, যেটা আর্টিস্ট আঁকে আপনাকে দাঁড় করে রেখে দেবে না, ডাকবে না, ওটা একটা আর্টিস্ট। আর যেটা মাটি দিয়ে গাছ দিয়ে গাছ পাথর দিয়ে মাটি করে, ওটা একটা আর্টিস্ট। আর দুটো রকম আর্টিস্ট দেখে।
তুমি দেখতে পাচ্ছ এই ছবিটাও সহজপাঠেই আছে, ছোট বাচ্চা ছোট বইয়ে আছে, দেখতে পা দেখতে পারবে ক খ গ ঘ।
চলো চলো চলো।
প্রথম ছাত্র পড়াশোনা শিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, তার বাড়ি এটা।
রবীন্দ্রনাথের সব জায়গায় আমরা সব জায়গায় স্মৃতি আছে, সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরছি।
তার নাম হলো অমর্ত্য সিং।
আর ছোট ছোট জায়গা লাগলো তোমরা দেখো কত
অমর্ত্য সিং এর বাড়ি এটা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম তার ছাত্রকে পড়িয়েছিল, তার ছাত্রর নাম হলো অমর্ত্য সিং। দেখতে পাচ্ছ বাড়িটা, তার বাড়ি এটা।
আর এই ডান দিকে যেটা বাড়িটা দেখছি রবীন্দ্রনাথ ঠাকুর অফিস ছিল।
এই দেখো, এটা রবীন্দ্রনাথ ঠাকুর এখানে,
তুমি ওই জায়গাটা গিয়ে
রবীন্দ্রনাথের অফিস। এটা রবীন্দ্রনাথের যখন থাকতো তখন এই অফিসটাই বসতো, রবীন্দ্রনাথের অফিস এটা। চলো আরো কিছু দেখাবো, তোমরা সাথে থাকো। পুরো আমরা শান্তিনিকেতন পুরো ঘুরে নিলাম, ঘুরে এবার চলে আসলাম না চলে আসলাম সোনাঝুরি হাটে।
সাঁওতাল মাঠে,
এই দেখো সোনাঝুরি হাটে তোমাদের একটু দেখাবো। এই দেখো সোনাঝুরি হাটটা কেমন বসে।
সোনাঝুরি হাটে।
এই দেখো গাছের ফাঁকা ফাঁকায় বসে এই হাটটা, দেখতেই পাচ্ছ। আর আমরা এসে এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় সবে বসছে, বারোটার মধ্যে পুরো ভালোভাবে বসবে।
এ ওদের ফোন নাম্বারটা নিয়েছি, ওইটা ওরা আবার রিজার্ভে যাচ্ছে।
আমরা অল্প ভিডিও দেখাচ্ছি, চলো তোমার সাথে থাকো, ভিডিও পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা হাট, এটা হলো সোনাঝুরি হাট। আর তোমরা বোলপুর আসলে সোনাঝুরি হাটে এসে ঘুরে একটু তোমাদের খুব ভালো লাগবে। চলো তোমাদের ঘুরে দেখাচ্ছি হাটে হাটটা, চলো। বন্ধুরা এগুলো শাড়ি, এই দেখো শান্তিনিকেতনে মানে বোলপুরে এই শাড়িগুলো, এই দেখো সোনাঝুরি হাটে অনেক রকমই জিনিস আছে, দেখতেই পাচ্ছ।
শাড়ি নাম কি? বেগমপুরি। বেগম। আর এটা মাছ। বলে শাড়িটার নাম বেগমপুরি।
এই দেখো এটা মাছ, এটা হলো বেগমপুরি।
এরকম কটা কালার আছে? এটা কালার আছে অনেক। শাড়ি বল।
আর ওই একটা শাড়ি দেখো কত রকম শাড়ি আছে।
অনলাইন হবে? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এই দেখো এখানে টুরিস্টরাও এসেছিলো, এই দেখো দেখতেই পাচ্ছ ওরা সোনাঝুরি হাটে এসছে। আর আমরা এখানে জিনিস দেখছি এই শাড়ি নেওয়ার জন্য।
দামটা তিনশো সাড়ে তিনশো দামের মধ্যেই আছে।
এই সাড়ে তিনশো টাকা।
বন্ধুরা এখানে অনেক রকমের জিনিস আছে, অনেক রকমের দামের। এটা রেফার, এ দেখো এটা বলছে সাড়ে তিনশো টাকা, আর এটা হলো কত বলছো? ছ না এটা হলো কত বলো? চারশো। কত জিনিস কত সুন্দর সুন্দর আছে, দেখার জিনিসও আছে, অনেক কেনার জিনিসও আছে।
ওটা টপগুলো দেখা।
তোমরা আসলে একটা কিনে কিনতে পারো, একটা স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারো।
নিয়েছিস শাড়ি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রানাকে দাও, রানাকে দাও।
ধরো এটা পিসির ব্যাগ। এছাড়া তুই কর আমারটা।
হ্যাঁ আমি কি তিন হাতে বাঁধিয়ে ধরবো এবার?
দাঁড়া দাঁড়া।
ওই হেসো না, হেসো না।
ব্যাগের কালেকশন এই দেখো শান্তিনিকেতনের ব্যাগ, আর ওখানে দেখো চামড়ার ব্যাগ।
দেখতে পাচ্ছ অনেক রকম কালেকশন, তোমরা আসলে এসে নিয়ে যেতে পারো ঘুরে। এখন এখানে দেখো কত সুন্দর বাউল গান হচ্ছে। এ শান্তিনিকেতনে এসবই দেখার জিনিস আর অনুভব অনুভব করার জিনিস যে এটাই হলো কবিগুরু রবীন্দ্রনাথের জন্মস্থান সোনাঝুরি হাটে। দেখো কত রকম জিনিস দেখার আছে, তোমরা সারাদিন এসে দেখে শেষ করতে পারবে না, এত কিছু আছে। আমরা সোনাঝুরি হাট থেকে ঘুরে আসলাম, ঘুরে এসে এবার চলে আসলাম কিঙ্কা কঙ্কালীতলা। চলো এইটা বলে খুব জাগ্রত একটা মন্দির, আর এইখানেও সতীপীঠের এক পীঠ, এখানেও বলে মায়ের এক কোমর পড়েছিল, একটা জল আছে।
ও মা ধরো ক্যামেরা করবো।
চলো তোমাদের দেখাচ্ছি কিঙ্কালীতলার মায়ের মন্দিরের ছবিটা, সাথে থাকো
তুই পারবি না তো।
কেউ
গাইস। এই দেখো কঙ্কালীতলা মন্দিরটা, আর এটা খুব জাগ্রত মন্দির, তোমাদের বললামই তো। আর এই দেখো ভেতরে মন্দিরের ঠাকুরটা দেখো, এই দেখো। এ লক্ষ্মী জুতো খোলা পড়েছিস, দক্ষিণে দিতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই দেখো পড়াচ্ছে, রাখছি।
পয়সা দিয়েছে দক্ষিণে?
হ্যাঁ দিয়েছি, চলো।
ওইদিকে টিপ পরে নিলাম, ঠাকুরের কিছু টিপ টিপ পরে এখানে চলে আসলাম। এই দেখো এখানে কতগুলো ব্যাগ বসেছিল, আমরা এই ব্যাগ কিনে নিয়েছি শান্তিনিকেতনের জন্য।
চল্লিশ টাকা দাম বললাম, আমি তিরিশ নেবে।
শুনছেন না, ভুলে দিচ্ছেন,
কিনে টিনে এবার আবার দেখি কিছু কেনা যায় নাকি, সাথে থাকো।
দাও না দা।
তাহলে ছেড়ে দাও।
আমরা ওইখানে ঠাকুর দর্শন করে কেনাকাটা করে আর এখানে চলে আসলাম। মায়ের একটা মানে পুকুর আছে, ওইখানে মায়ের একটা অঙ্গ পড়েছে, এখানেও সতীপীঠের একটা পীঠ। চলো তোমাদের দেখাচ্ছি পুকুরটা। আর দেখো ভেতরটা দেখো মন্দিরে, এইটাও একটা। এ কোথায় পুকুরটা, কোথায় পুকুর? এই দেখো মায়ের এখানেও একটা অঙ্গ পড়েছিল, বললাম এই মায়ের কোমর পড়েছিল। এই দেখো সতীপীঠের এক পিঠ, এই একটা মায়ের জায়গা। এই জায়গাটা খুব ভালো, মানে পুণ্যর জায়গা। তোমরা এখানে আসলে তোমরা এইটা সত্যি কঙ্কালীতলা আসলে এই যে পুকুরটা একটুখানি ঘুরে নিয়েও। আর এখানে সব জল সবাই মাথায় দিও, এই দেখো সবাই মাথায় দিচ্ছে, এটা খুব পুণ্যস্থান।
চলো দেখতে থাকো। আর সবাই এদিকে দেখো পুজো দিচ্ছে লাইন দিয়ে, আমরা আর পুজো দেবো না। চলো তাহলে তোমাদের এখানে পিঙ্ক কালার তলা দেখালাম, আর সব সব কিছু ঘোরা দেখালাম।
ব্যাগ দিতে বললে না কেন?
আর তাহলে ভিডিওটা বড় করছি না, আমরা বাড়ির দিকে এগোচ্ছি। এই যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।
Thank.